আজকে এসেছি জাজিরা উপজেলায়। জাজিরা উপজেলা বাংলাদেশের শরীয়তপুর জেলার একটি প্রশাসনিক এলাকা। জাজিরা উপজেলাটি ঢাকা বিভাগের শরীয়তপুর জেলার অন্তর্গত, যার ভৌগোলিক অবস্থান তেইশ দশমিক তিন হাজার পাঁচশত ডিগ্রি উত্তর, নব্বই দশমিক তিন হাজার তিনশত তেত্রিশ ডিগ্রি পূর্ব। এই উপজেলাটির উত্তরে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলা ও টঙ্গিবাড়ি উপজেলা, দক্ষিণে শরীয়তপুর সদর উপজেলা, পূর্বে নড়িয়া উপজেলা, পশ্চিমে মাদারীপুর জেলার শিবচর উপজেলা ও মাদারীপুর সদর উপজেলা। উনিশশো তিয়াত্তর সালে জাজিরা থানা গঠিত হয় এবং উনিশশো চুরাশি সালে থানাকে উপজেলার রূপান্তর করা হয়। জাজিরা উপজেলা একটি পৌরসভা ও বারোটি ইউনিয়ন নিয়ে গঠিত। জাজিরা পৌরসভার ইউনিয়নসমূহ: Jazira union, Bilaspur union, Kunderchar union, Palerchar union, Barakandi union, Senerchar union, Joynagar union, Jazira Bikinagar union, Boro Gopalpur union, Naodoba union, Purba Naodoba union ও মুলনা ইউনিয়ন। এই মুহূর্তে আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন তা হলো জাজিরা উপজেলার হৃদয়ে অবস্থিত টিএনটি মোড়, একটি গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম স্থান। প্রতিদিন এই মোড় দিয়ে শত শত যানবাহন, পথচারী ও ব্যবসায়িক কার্যক্রমের মানুষ যাতায়াত করে। এটি শুধু একটি সংযোগস্থল নয়, বরং পুরো উপজেলার আর্থসামাজিক জীবনের কেন্দ্রবিন্দু।
আপনারা এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাজিরা উপজেলার লঞ্চঘাট এলাকার বয়ে যাওয়া কীর্তিনাশা নদীর উপরে নির্মিত ব্রিজ। কীর্তিনাশা নদী বাংলাদেশের একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গুরুত্বপূর্ণ নদী। এটি মূলত পদ্মা নদীর একটি শাখা নদী, যার উৎপত্তি পদ্মার দক্ষিণ প্রান্ত থেকে। এই নদী শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার ভেতরে দিয়ে প্রবাহিত হয়ে মেঘনা নদীর সঙ্গে মিলিত হয়েছে। নামের তাৎপর্য: কীর্তিনাশা শব্দের অর্থ কীর্তি নাশকারী বা যেটা সব কীর্তি ধ্বংস করে। কথিত আছে, প্রাচীনকালে এই নদীতে কিছু অলৌকিক ঘটনা ঘটত, যার ফলে লোকেরা ভয় পেত এবং নদীটিকে অলৌকিক শক্তির প্রতীক মনে করত। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমি আপনাদেরকে নতুন নতুন সব কন্টেন্ট উপহার দিতে পারবো।